বন্ধুরা, তোমরা কি মাত্র 5 মিনিটই তোমাদের ত্বককে ফর্সা, উজ্জ্বল ও ঝলমল করে নিতে চাও? তাহলে আজকের এই রেমেডিটা একবার ট্রাই করে দেখো। এটা তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করে দেবে। স্কিনের মধ্যে যদি দাগ ছোপ থাকে সেটাও কিন্তু দূর করতে সাহায্য করবে। আর তোমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করবে। পার্লারে গিয়ে ফেসিয়াল করলে স্কিনে যেরকম গ্লো আসে না, আজকের এই রেমেডিটি কিন্তু তোমাদের স্কিনে সেই রকমই পার্লার ফেসিয়াল লাইক গ্লো নিয়ে আসবে। পুরনো জমে থাকা ময়লা, ট্যানকে রিমুভ করে ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমল করে দেবে। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নিই কীভাবে মাত্র 5 থেকে 7 মিনিটের মধ্যেই খুব সহজেই তোমাদের স্কিনের মধ্যে তোমরা ফর্সা উজ্জ্বলতা নিয়ে আসতে পারো, স্কিনের মধ্যে পার্লার ফেসিয়াল লাইক গ্লো নিয়ে আসতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের এই রেমেডিটা শেয়ার করি। তো এর জন্য সবার প্রথমে আমি একটু ক্লেনজিং করব। তার জন্য আমি এখানে নিয়েছি নারকেল তেল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে। তোমাদের স্কিনের থেকে যে ময়লা জমে থাকা ময়লা আছে না, সেটাকে ভালোভাবে রিমুভ করে। আর এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে ফাইন লাইন্স, রিঙ্কেলস দূর করতে সাহায্য করে। কোকোনাট অয়েল দিয়ে স্কিনের মধ্যে যদি মাসাজ দেওয়া হয় তাহলে স্কিনের থেকে বিভিন্ন ধরনের প্রবলেম, যেমন ধরো ফাইন লাইন্স, রিঙ্কেলস দূর হয়। তোমাদের স্কিনটা যদি ঝুলে যায় কিংবা বয়সের ছাপ পড়ে যায়, এই সমস্ত প্রবলেমকে কিন্তু দূর করতে সাহায্য করে। তোমাদের স্কিনকে টান টান, উজ্জ্বল ও টাইট করতে সাহায্য করে। আর কোকোনাট অয়েল কিন্তু স্কিনের থেকে দাগ ছোপও দূর করতে সাহায্য করে ও স্কিনকে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসতে সাহায্য করে। তো দেখো, ভালোভাবে আমি এই কোকোনাট অয়েলটা দিয়ে স্কিনের মধ্যে মাসাজ দিয়ে নিয়েছি। তারপর একটি ভিজে টাওয়াল দিয়ে ফেসটাকে আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ এতে যে এক্সেসিভ অয়েলটা আছে আর স্কিনের মধ্যে যে ডার্ট ছিল সেগুলো কিন্তু সব কিছু ভালোভাবে ক্লিন হয়ে গেছে। আর স্কিনটাও কিন্তু একদম সফট স্মুথ হয়ে গেছে। এরপর দেখো আমি এখানে তৈরি করছি একটা skin whitening and brightening face mask. এর জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণে হলুদ। হ্যাঁ বন্ধুরা, হলুদ কিন্তু আমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। আমাদের স্কিনে যদি অ্যাকনে র্যাশ থাকে সেগুলোকে কম করতে সাহায্য করে। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে, যেটা আমাদের স্কিনের থেকে ফাঙ্গাল ইনফেকশন কিংবা অ্যাকনে র্যাশকে কম করতে সাহায্য করে। আর স্কিনের থেকে কিন্তু দাগ ছোপ দূর করে স্কিনকে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। আমি এখানে কস্তুরি হলুদের ব্যবহার করেছি। আমি 1 চামচ পরিমাণ হলুদ এখানে নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি অ্যাড করছি শ্যাম্পু। আমি এখানে 1 টাকা দামের একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের কোনো ফেভারিট ফেস ওয়াশও কিন্তু এখানে শ্যাম্পুর পরিবর্তে অ্যাড করে নিতে পারো। শ্যাম্পু করে কি করে, স্কিনের থেকে যে পুরনো জমে থাকা ময়লা বা তেলতেলে ভাব আছে না, সেটাকে ভালোভাবে দূর করতে সাহায্য করে। যে পুরনো ডেড স্কিন সেলের লেয়ার পড়ে যায় বা ডার্ক প্যাচ থাকে সেগুলোকে রিমুভ করতে সাহায্য করে। পোর্সটাকে ডিপলি ক্লিন করে। যেগুলো খুব সহজে রিমুভ হয় না সেগুলোকে কিন্তু সেই ময়লাগুলোকে বা তেলতেলে ভাবকে ক্লিন করতে সাহায্য করে। এরপর দেখো এর মধ্যে আমি অ্যাড করছি অল্প একটু জাস্ট এক মটর দানার সাইজের মতো পরিমাণে টুথপেস্ট। টুথপেস্ট কী করে, আমাদের স্কিনের থেকে না খুব ভালোভাবে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আমাদের স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ারটা জমে যায়, ধরো দীর্ঘদিন ক্লিন না করার ফলে যে একটা ডেড স্কিন সেলের মোটা লেয়ার বা কালচে ভাব চলে আসে না, সেই ডার্ক প্যাচগুলোকে রিমুভ করতে সাহায্য করে আর স্কিনকে কিন্তু উজ্জ্বল করতেও সাহায্য করে। তো দেখো ভালোভাবে তিনটে জিনিসকে মিক্স করে নিয়েছি, তাহলেই কিন্তু আমাদের skin lightening and brightening face মাস্কটা একদম তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু তোমরা ডেলি ইউজ করবে না, জাস্ট সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারো, কিংবা যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো। ইনস্ট্যান্ট কিন্তু এটা তোমাদের স্কিনের মধ্যে ফর্সা উজ্জ্বলতা নিয়ে আসবে। স্কিনের থেকে ট্যান, কালো ভাব কিংবা ধরো জমে থাকা যে ময়লাগুলো আছে না, সেগুলোকে ক্লিন করতে সাহায্য করে। ধরো পার্লারে গিয়ে ফেসিয়াল বা ব্লিচ করলে স্কিনের মধ্যে যেরকম একটা ক্লিননেস চলে আসে না, যে পুরোনো ময়লাগুলোকে ক্লিন করে দেয়, স্কিনটাকে ফর্সা উজ্জ্বল করে দেয় ইনস্ট্যান্ট, সেরকমই কিন্তু স্কিনকে এটা ইনস্ট্যান্ট ব্রাইট করতে সাহায্য করবে। এইবার দেখো সবার প্রথমে তো ফেসটাকে ভালো করে ক্লিন করেই নিয়েছিলাম, এবার এটা ফুল ফেসে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি অ্যাজ এ ফেস মাস্ক। আমি ফেসে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, তোমরা ফেস, হ্যান্ড, ফুল বডিতে অ্যাপ্লাই করতে পারো। অনেকেরই দেখবে গলা, হাত, কুনুই, আন্ডারআর্ম এই সমস্ত জায়গায় না কালো ময়লার লেয়ার জমে যায়, একটা ডার্ক প্যাচ পড়ে যায়, যেগুলো সহজে রিমুভ হয় না। তো সেই সমস্ত জায়গাতে কিন্তু তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। সেইখান থেকে যে পুরনো জমে থাকা ময়লাগুলো আছে একদম ডিপলি ক্লিন হয়ে যাবে, ডার্ক প্যাচ বা ট্যান থাকলেও কিন্তু রিমুভ হয়ে যাবে। ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নিই, সেটা মাত্র 5 মিনিট ফেসে রেখে দেবো। আর হাত পায়ে যদি ব্যবহার করো তাহলে 10 থেকে 15 মিনিট কিন্তু এটা স্কিনের মধ্যে রেখে দেবে। এইবার দেখো 5 মিনিট পরে হালকা হাতে এইভাবে একটু স্কিনে মাসাজ দেবে। এতে কি হবে, তোমাদের স্কিনে যে ডেড স্কিন সেলের লেয়ারটা আছে, যে ট্যানিংটা আছে, সেটা কিন্তু খুব ভালোভাবে রিমুভ হয়ে যাবে। ফেসটা কিন্তু একদম ডিপলি ক্লিন হয়ে যাবে। আর nose area, forehead area, chin area, যেখানে অনেকের ব্ল্যাক হেড হোয়াইট হেডস থাকে না, সেই জায়গাগুলোও ভালো করে কিন্তু এইভাবে মাসাজ নেবে। তাহলে কি হবে, তোমাদের স্কিনে যে ব্ল্যাক হেড হোয়াইট হেডসের প্রবলেমগুলো আছে না, সেগুলোও কিন্তু খুব ভালোভাবে ক্লিন হয়ে যাবে। দেখো 2 থেকে 3 মিনিট হালকা হাতে এইভাবে আমি মাসাজ দিলাম। তারপরে কি করব, একটা ভিজে টাওয়াল নিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবো। আর এবার দেখো ফেসটাকে ভালো করে আমি ক্লিন করে নিয়েছি, দেখতেই পাচ্ছ স্কিনটা কত ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। এটা কিন্তু ইনস্ট্যান্ট তোমাদের স্কিনকে 1 to 2 shade bright করে দেবে, পুরনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে রিমুভ করে দেবে। সপ্তাহে একদিন করে ট্রাই করো, সারা সপ্তাহের যে ময়লা আছে না, যে ট্যান আছে, সেটা একদিনে রিমুভ হয়ে যাবে আর স্কিনে ইনস্ট্যান্ট গ্লো চলে আসবে। এবার দেখো ফেসটাকে আমি জল দিয়ে ধুয়ে এসেছি। জল দিয়ে ধুয়ে আসার পরে দেখতেই পাচ্ছ ফেসটা কতটা ক্লিন, ক্লিয়ার আর ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনের থেকে পুরনো জমে থাকা ময়লা, কালো ভাবকে, ট্যানকে দূর করবে আর স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমল করে দেবে। তবে এরপরে অবশ্যই একটা ময়শ্চারাইজার ইউজ করে নেবে। আমি কিন্তু ফেসে এই মুহূর্তে কিছু ব্যবহার করিনি, যাতে রেজাল্টটা তোমরা দেখতে পাও যে স্কিনটা কতটা ব্রাইট হয়েছে এটা ইউজ করার পরে। আর দেখতেই পাচ্ছ স্কিনেরটা কিন্তু একদম ডিপলি ক্লিন হয়ে গেছে। ইনস্ট্যান্ট কিন্তু এটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে দেবে। তো যে কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টিতে যাওয়ার আগে ট্রাই করতে পারো, কিংবা সপ্তাহে একদিন করে এটাকে ইউজ করতে পারো। ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো, কিন্তু ছোট বাচ্চাদের ইউজ করাবে না, কারণ আমরা তো ছোট বাচ্চাদের পার্লারে নিয়ে গিয়ে ফেসিয়াল কিংবা ডিট্যান করাই না। তো যারা ফেসিয়াল বা ডিট্যান করতে চাও তার পরিবর্তে এটাকে ইউজ করতে পারো। আজকের মতো এখানেই, দেখাবো নেক্সট আরও একটা ভিডিওতে।